সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আপনারা কোন যে আমরা বলে বিয়া করা হম না, বিয়া বলে করা হম না, আমরা বলে ভিডিও বই আনতে আপনারা ভিউ দেন না, লাইক দেন না, কমেন্ট দেন না, শেয়ার দেন না। তা আপনারা কই দাও তো, কই দাও।
আর আপনারা পেজ ফলো করেন না।
আমরা তিনজন মিলে একটা বই নিয়েছি।
ঠান্ডার দিনে, ঠান্ডার দিনে।
অত বউ দেখি হবো, অত বউ দেখি হবো, তিনজনে মিলে একটা বিয়া করছি,
একটা বই।
হ্যাঁ
তিনজনে শেয়ার করে চলবো। সপ্তাহে 2 দিন আর সপ্তাহে 2 দিন আমার, সপ্তাহে 2 দিন আর একদিন বাপের বাড়ি মায়ের বাড়ি।
রাইট। আপনারা মনে করেন কি হয়েছে, ভালো হয়েছে না নাই? তারপরে কথা হলো কি, আমরা কে বিয়ে করছি আজকে রাতে আমার খাট ভাঙছে।
আপনারা কইছিলেন।
হ্যাঁ
যেহেতু আমরা তিনজন, আমার বই না চারজন, চারজনে এক বিয়ে থাকছি, আমার খাট ভেঙে গেছে গা।
হ্যাঁ,
তথাপি কোনো আফসোস নাই, আমরা নতুন খাট কিনবো আজকে।
টেনশন নাই, আপনারা খালি এই ভিডিওটা খালি 1 লাখ ভিউজ দেন, তারপর দেননি।
তাও আনেকে জন্য বউ নিয়ে আইছি একটা, তাও নিয়ে আইছি বউ বল লাগে আনের আনেকে রে
হ্যাঁ হ্যাঁ, তাও নিয়ে এসেছি
আপনাদের জন্য বলবো বই লাগে, বই আগে বিয়া করে নিয়েছি আমরা তিনজনে মিলে।
নিয়ে আইছি আমরা একটা বই।
একটা একটা একটা।
এই ধুবড়িতে গেছিলাম আমরা বিয়া করবার, যাই তিনজনে মিলে দিছে,
ওই যে টেহা যে দিছে ওটার কথা কবা না,
না না, ওটা কথা না, ওটা কথা না, ওটা কথা না, ওটা কথা না।
ওটা না করলে হইলো।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমরা বিয়া করছি ধুবড়ি গেছিলাম, আঙ্গর দেশে আঙ্গর পাত্রী অভাব পড়ে গেছিল, তাই না?
হ্যাঁ ইয়েস ইয়েস, আঙ্গুর
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, আপনারা অল্প ওয়েট করেন, সারপ্রাইজ, বিগ সারপ্রাইজ।
আপনাদের ফার্স্ট সারপ্রাইজ, একটা সারপ্রাইজ, আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
আজকে আঙ্গরের বইয়ের মানে ফেস আমরা কি করবো,
ওপেন করবো।
ফাঁস করে দেবো, ফাঁস করে দেবো।
ওপেন করবো, ফার্স্ট করবো, মানে একদম আনবক্স করে দেবো।
আঙ্গুরের বইয়ের ফটো আপনারা দেখুন।
হ্যাঁ না, ফার্স্টে ফার্স্টে করা দাও না, ফার্স্ট ফার্স্ট করা দাও না।
ফার্স্ট করে দেবো না, এই ভিডিওটা যদি 1 লাখ ভিউজ হয় তাহলে আনবক্স করবো। তাই খালি একবার দেখা দিই একজন লোক অডিয়েন্সে।
তো দেহা তো দেবো দেবোই, আমি তো কই আপনারা আমার আঙ্গুর এই তিনজনের বইটা দেখেন, আপনাদের যদি কিছু যদি ভালো লাগে থাকে আমরা আরেকটা বিয়া করবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের জায়গায় যদি তার মধ্যে যদি পাত্রী উত্রি থাকে কমেন্টে লিখে দিয়েন, আমরা হলে
তাহলে
ও যৌতুক দিছে, যে যৌতুক দিছে যে ওটা।
যাবি। হ্যাঁ, আপনাদের মধ্যে যদি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
যৌতুক যদি পাত্রী থাকে তাহলে ভাইবেন আমরা আরো বিয়া করবো।
আর বিয়ে করবো একদম 10-12টা।
আমরা বিয়া করে আমরা গ্রাম সরা দেবো।
আঙ্গর মধ্যে হিউজ মিলা প্রীতি আছে, টেনশন নাই। আপনারা খালি করেন, অল্প ধৈর্য করেন। আর এই ভিডিওটা যদি 1 লাখ ভিউজ দেন, হ্যাঁ একদম আঙ্গুর বইয়ে আপনাদের সামনে আনবক্স করে দেখাম।
তাহলে বর্ডার ওপেন করবো
চলেন আজকে আঙ্গুর তিনজনের বইয়ে আপনারা আপনাদের সামনে আনবক্সিং করে দেখাই, কত সুন্দর পর্দাশীল।
না, আনবক্স করবো না, আনবক্স করা যাবো না আজকে।
কি করবা, খালি যে দেখাবা?
হ্যাঁ
হ্যাঁ তাহলে ডাক দেই,
ঠিক আছে তাহলে। হ্যাঁ না আমি ডাক দিই,
না, আমি ডাক দিম।
আমি ডাক দিই,
না আমি ডাক দিই। আজকাল তো তোমার ঠান্ডা ছিল রাইতে, আজকে আমি ডাক দিই।
হ্যাঁ বাদ দাও, সব বাদ দিয়া।
নাই আমি ডাক দিব।
না না, আমি একটা আমি কথা কই, সব বাদ দিয়া আমি ডাক দিই।
না না, ও তুমি ডাক দাও। না না ও না, আমি ডাক দিই।
হাই রে, ওর ঠান সারা রাইতে চল না, তাও আর হাউস মিলে না।
হ্যাঁ
হাই রে মা,
আমার মোহাব্বত ধরে গেছে গা, মোহাব্বত, বইয়ের প্রতি যেটা মোহাব্বত।
হ্যাঁ দে, তুই ডাক দে যা।
হ্যাঁ তুই ডাক দে, যা তুই ডাক দে।
আসি না আহসে শোনা আহো
শোনা
আজকে
তা আইসে গেছে গা বই,
গাইস, এটা আমার তিনজনের বউ।
আগের বই। হ্যাঁ
আপনারা এই ভিডিও খালি 1 লাখ ভিউজ দেন, তারপরে আমার বউয়ের হ্যাঁ আনবক্সিং করে দেবো আপনাদের সামনে।
আমরা মুখ দেখামু, আনবক্সিং করে সব দেয়া দেবো আপনার খালি।
আনবক্সিং করে দে ডাইরেক্ট,
খালি 1 লাখ, কত 1 লাখ ভিউজ দেন আপনারা, আর বেশি করে 1000 কমেন্ট ফেলান, তারপরে আঙ্গুরের বইয়ে আপনাদের সামনে একদম ওপেন আনবক্সিং করে দেবো নাকি?
ইয়েস, 1 লাখ ভিউজ, আর বেশি লাগে না।
ডাইরেক্ট একদম যা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘরে আজকে আমার ঠান, আজকে আমার ঠান, রাতে তোমার ঠান আছে।
বই ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, দেখবো আমার বই। না আমার ঠান থাকলে কি হবো, খাট ভেঙে গেছে তার আগে
তুমি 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 দুইজন
শোনা, তুমি কার ঠান দেখবা তাই গো, তোমার আমার ঠান।
আমার খাট ভেঙে দিছি,
আগে দুজনের অবস্থা শেষ।
তোলা খেলাম।